রাধে রাধে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি রাধারানীর কৃপায় সবাই ভালো আছো। তোমাদেরকে স্বাগত জানিয়ে আমার আরেকটি নতুন ভিডিও শুরু করছি। আর সকল সাধুগুরু বৈষ্ণবের চরণে আমার সহস্র কোটি দণ্ডবত। সকালে পুজো অর্চনা করে নিয়েছি। এখন সকালে আমার গোপাল সোনাদের বাল্য সেবা দিয়ে দিয়েছি। আমার আগের এক ভিডিওতে সোমা ভট্টাচার্য আইডি থেকে একজন বলেছ আমার কতগুলো গোপাল আছে, কতগুলো রাধারানী আছে। আজ তোমাদের বলবো কোন কোন গোপাল সোনারা আমাদের এখানে বেড়াতে এসেছে। নিচের লাইনের যে গিরিরাজ চিত্রপট সেগুলো আমাদের, আর এই বড় গোপাল সোনা, এই বড় গোপাল সোনা আমাদের। আর পিছনে যে এই গোবিন্দকে দেখছো, এই গোবিন্দকে এক ভক্ত আমায় দান করেছিল। এই গোবিন্দের নামে আমি রেখেছি মাধব। আর এ গোপাল সোনা, আর এ গোপাল সোনা, আর এ গোপাল সোনা, এনারা সবাই ঘুরতে এসেছে। আর এই ছোট্ট গোপাল সোনা দেখছো, আর দুই সাইডে যে গোপাল সোনা দেখছো, এই ছোট ছোট তিনটে গোপাল সোনা আমাদের, আর মোট পাঁচটা গোপাল সোনা আমাদের। আর বাকি যে বিগ্রহগুলো, এগুলো অনেক কয়জন ভক্তদের। এই গোপাল সোনা, এ গোপাল সোনা, আর এই রাধা গোবিন্দ এক ভক্তের। আর এই গোপাল, আর এই যে যুগল, আর আর এই জগন্নাথ প্রভু, বলরাম প্রভু, সুভদ্রা দেবী, আর লক্ষ্মীনারায়ণ, আর ওই গোপাল, এগুলো এক ভক্তের। আর ছোট নিতাই গৌরগুলো দেখছো, এগুলো এক ভক্তের ছিল, সে ভক্ত আমাকে দান করেছে। আর বড় নিতাই গৌর আমাদের নবদ্বীপ থেকে আনা হয়েছিল। আর রাধা দামোদর তো আমাদের, তোমরা জানোই। আসলে গোবিন্দ তো কোনো আলাদা কিছু নয়, সব গোবিন্দ একই, কিন্তু তবু অন্য ভক্তরা রেখে গেছে, সে কারণেই বললাম যে এগুলো আমার আর ওগুলো অন্য ভক্তের। আমি তো সবসময় মনে করি সব গোপাল সোনার মধ্যে একই আছে, আর সব গোবিন্দও এক। সে কারণেই যখন কোনো ভক্ত এখানে গোপাল সোনাদের রেখে যায়, তখন আমি তাদেরকে নিজেরই মনে করি। তোমরা আমায় প্রশ্ন করেছো বলে আমি এইভাবে উত্তরটি দিলাম। এখন দেখো ঠাকুর ঘর থেকে বেরিয়ে এসেই আমি তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিচ্ছি, কারণ আজ একটু আমাদের বাড়ির পাশে এখানে এক জায়গায় পদাবলী কীর্তন হচ্ছে, সেখানে একটু কীর্তন শ্রবণ করতে যাব। সে কারণে তাড়াতাড়ি সকাল সকাল রান্না করে নিচ্ছি। আর রান্নার মাঝেই দশটার ভোগটাও দিয়ে দেব। আর আজকে দশটার ভোগে অন্য কিছু আর করব না, আজকে একটু চাল ভাজা দিয়ে আমার রাধা দামোদরের দশটার ভোগটা দিয়ে দেব। আমার মা চাল ভাজা করে দিয়ে গেছে। আর চাল ভাজার মধ্যে ছোলা ভাজা, বাদাম ভাজা, তিসি ভাজা আর সর্ষে ভাজা একসাথে করে মিশিয়ে দিয়েছে। আর এইভাবে গোবিন্দকে ভোগ দিয়ে আমরা প্রসাদ পাই, আর খুবই ভালো লাগে। আর যারা যারা আমায় কমেন্ট করেছো আর যারা যারা আমার ভিডিওটি দেখো, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবেই তোমরা সবাই আমার পাশে থেকো।
আর ইতি আমায় এক ভিডিওতে বলেছ যে তুমি আমাকে মায়ের মতন দেখো, সে কারণে আমাকে তুমি করে বলছো। আমি খুবই খুশি হয়েছি ইতি, যে তুমি আমাকে মায়ের মতন দেখো, আর তুমি আমাকে তুমি করে বলছো, তাতেও আমি খুশি হয়েছি। তুমি আমাকে তুমি করে বলো, আমি তাতেই বেশি আনন্দ পাই। আর যদি আমাকে কেউ নিজের মনে করে, আমি সত্যিই খুবই খুশি হই। আর তুমি কথা বলেছ যে তোমার বাড়ির পাশে একটা অশ্বত্থ বৃক্ষ আছে, তুমি সেখানে প্রতিদিন জল আর ফুল অর্পণ করো, তাতে কি তোমার কোনো অন্যায় হয়েছে? এ কথাটি তুমি জানতে চেয়েছো। দেখো ইতি, আমি যতটুকু জানি যে অশ্বত্থ বৃক্ষে জল অর্পণ করা খুবই ভালো। আর তুমি এই যে প্রতিদিন অশ্বত্থ বৃক্ষে ফুল আর জল অর্পণ করো, এটা খুবই ভালো কাজ, তুমি করতে পারো, কোনো অসুবিধা নেই, বরং তোমার মঙ্গলই হবে। আর তুমি অশ্বত্থ বৃক্ষে জল ঢালার সময় শুধু একটি প্রার্থনা করো, তোমার যেন কৃষ্ণ ভক্তি হয় আর তুমি যেন অনেক গোবিন্দ পথে অগ্রসর হতে পারো, অনেক গোবিন্দ সেবা কাজ করতে পারো, এই প্রার্থনাটুকু করবে। আর তার সাথে তুমি আরেকটি কথা জানতে চেয়েছো, আমি সেদিন গিরিরাজের স্নান করানোর থালায় একটা বেগুনি রঙের ফুল দিয়েছিলাম, তুমি তাই বলেছ এই বেগুনি রঙের ফুলটা কোন ফুল, কি নাম, যে তোমাদের ওখানে এই ফুলটা সাদা রং হয়, তুমি কি এই ফুলটা দিয়ে গোবিন্দের সেবা পূজা করতে পারবে? এ কথাটি তুমি জানতে চেয়েছো। এই ফুল দিয়ে অবশ্যই তুমি গোবিন্দকে পুজো করতে পারো, কারণ এই ফুলটি গোবিন্দের এক প্রিয় ফুল। এই ফুলের নাম কেতকী ফুল। এই ফুল আমাদের বাগানেই আছে, ওই বেগুনি কালার একটা আর একটা সাদা কালার। আর কার্তিক মাসে দামোদর ব্রত করলে এই ফুল দিয়ে গোবিন্দ পুজো করতে হয়। তুমি নিশ্চিন্তে এই ফুল দিয়ে পুজো করতে পারো। ইতি তুমি ভালো থেকো, আর বেশি করে হরিনাম করো আর গোবিন্দের সেবা কাজ করো। আমি গোবিন্দের কাছে এইটুকুই প্রার্থনা করি। পরিতোষ আইডি থেকে একজন আমায় বলেছ যে তুমি বাংলাদেশ থেকে বলছো, আর বলেছ আমি যেন তোমায় আশীর্বাদ করি। দেখো তোমার নাম কি আমি তা জানি না, সে কারণে আমি তোমার নাম নিতে পারলাম না। তুমি যখন এ কথা বলেছ, আমি তোমার জন্য গোবিন্দের কাছে প্রার্থনা করব, তোমাকে যেন প্রভু কৃপা করে আর তুমি ভালো থেকো। আর আমাকে কমেন্ট করার জন্য তোমাকে যেন অসংখ্য ধন্যবাদ। আর তুমি বাংলাদেশ থেকে আমার ভিডিওটি দেখছো, তার জন্য আমি খুবই খুশি হয়েছি। আর তুমি ভালো থেকো আর এইভাবে আমার পাশে থেকো। আর গীতা দিদিভাই, তুমি বলেছ তোমার ছেলে অসুস্থ থাকার কারণে তুমি আমাকে কয়েকদিন কমেন্ট করতে পারোনি, কিন্তু তুমি আমার ভিডিওগুলো দেখেছো।
হ্যাঁ দিদিভাই, আমি কিছু মনে করিনি। তুমি যে আমার ভিডিওগুলো দেখেছো এতেই আমি খুশি হয়েছি। তোমার ছেলে এখন সুস্থ হয়েছে তো দিদিভাই? আমি আমার রাধা দামোদরের কাছে প্রার্থনা করি আমার রাধা দামোদর সকলকেই যেন খুবই ভালো রাখে। আর শম্পা দিদিভাই, তুমি বলেছ তোমার শরীরটা খারাপ, তোমার গলা ব্যথা, তুমি কিন্তু ডাক্তার দেখিও আর গরম জল দিয়ে গার্গল করো। তুমি ভালো থাকো, এইটুকুই আমি চাই। আর তুমি বলেছ সংক্রান্তিতে আমি আমার রাধা দামোদরের জন্য কি করব। দেখি আমার রাধা দামোদর কি নেবে, যা নেবে আমি তাই করে দেব। আর যা কিছু করব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর দিদিভাই তুমি ভালো থেকো, শরীরের দিকে খেয়াল রেখো আর এই বোনের পাশে থেকো। এখন দেখো আমি কীর্তনের এখানে চলে এসেছি। দেখো কত সুন্দরভাবে প্যান্ডেলটা সাজিয়েছে, খুব ভালো হয়েছে। আর কীর্তনটা শুনে খুবই ভালো লাগলো। আমি যাওয়ার পর দুইজনার কীর্তন শুনেছি, এনার কীর্তন শুনেছি আর একজনের কীর্তন শুনেছি। আর পরবর্তী যিনি কীর্তন করলেন তার কীর্তন তোমাদের একটু শ্রবণ করাবো।
মা যশোদা পিতা নন্দ গোপ গোপী
আর ওখানে দেখো কত ভক্তের সমাগম। এই জায়গায় অনেক ভক্ত হয়, হাজার হাজার ভক্তের সমাগম হয় এখানে। আর অনেক ভক্ত এখানে প্রসাদ পায়। এখানে খুব সুন্দর প্রসাদের ব্যবস্থা। এই যে হাজার হাজার ভক্তের সমাগম, সকলেরই এখানে প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। এখানে তিন দিন ধরে কীর্তন হবে, তিন দিন ধরেই এখানে সকলের প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। আর এই আনন্দ তোমাদেরকে একটু উপলব্ধি করালাম। আর আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো আর এইভাবে আমার পাশে থেকো। রাধে রাধে।